Hello everyone, good morning সবাইকে। আর আমার ব্লগে তোমাদেরকে স্বাগত জানিয়ে আমার ব্লগটাকে স্টার্ট করছি এখন থেকে। আর এই দিকে দেখো আমি হচ্ছে মানে তোমাদের তো আরেকদিন এতটুকুই পার্ট দেখিয়েছিলাম, আর এখন থেকে আমি আমার পার্টটা আবার নিউ পার্ট শুরু করতে চলেছি। এইদিকে দেখো আমাদের দু বোনকে কেমন লাগছে, সাজা কমপ্লিট। আর বলবে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, তার কারণ তোমাদের জানার অপেক্ষায় আমি থাকলাম। আর এইদিকে দেখো আমাদের রেডি হয়ে একদম টোটো করে এখন আমরা বিয়ে বাড়ি যাচ্ছি, অনেকটাই লেট হয়ে গেছে, আটটা তো কখন বেজে গেছে, এখন তো মানে বিয়েতে করানোর জন্য বেরিয়েই পড়েছে। আর এইদিকে দেখো এসে দেখছি সত্যিই রাস্তায় বেরিয়ে গেছে। আর এই এই যে ভাই আর বোন, আর তার মাঝখানে আমার মেয়েকে বসিয়ে দিয়েছি, ওর পাটা ব্যথা করছিল। আর এই দিকে দেখো এত সুন্দর করে সাজিয়েছে, মনে হচ্ছে রাজা যাচ্ছে, এতটাই ভালো লাগছিল দেখতে। আমি পুরো ভিডিওটা করতে পারিনি, তার কারণ মানে বেরিয়ে পড়েছে তো বিয়ে রাস্তায় চলে এসেছে, যার জন্য তোমার মানে আমি পুরোটা করতে পারছি না। আর ভিড়ও হয়েছিল, পুরো জ্যাম এখানে হয়ে গেছিলো, যার জন্য আমি পুরোটা দেখাতে পারছি না। দেখো বেশ যতটুকু দেখাতে পেরেছি এতটুকুই দেখো, দেখো ভালোই লাগছিল। আর এই দিকে দেখো তোমরা বুঝতে পারছো না, তাই তো আমরা হেঁটে হেঁটে কি করছি, হ্যাঁ গো আমরা হেঁটে হেঁটেই বরযাত্রী যাচ্ছি, যেহেতু ভাইয়ের শ্বশুরবাড়িটা একদম সামনে, যার জন্য আমাদের তো বাসের দরকার হয়নি, আমরা হেঁটেই যাচ্ছি। আর হেঁটে যাওয়ার মধ্যে আরেকটা আলাদা আনন্দ আছে, আর সবাই নাচতে নাচতে যাচ্ছি, ওটার মধ্যে আলা আলাদা আনন্দ। সবাই বেশ হেঁটে আর আনন্দ করতে করতে যাচ্ছি। আর একটু যেহেতু বাড়িটা সামনে, ওর জন্য একটু দূরে মানে আমরা একটু ঘুরে ঘুরে যাচ্ছি। আর দেখো না, যাকে আমি ব্লগটা করতে দিয়েছিলাম, ভিডিওটা করতে দিয়েছিলাম, সে না ভিডিওটা ভালো মতো করতে পারেনি, এর জন্য আর জায়গাটা একটু অন্ধকারও ছিল, যার জন্য ভালো মতো তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না। কিন্তু পরেরটুকু বেশ ভালোই হয়েছে আমি যতটুকু করেছি। আর সব সময় তো নিজের করা হয় না, অনেকেই থাকে তাদেরকে দিয়ে করতে হয়, না হলে পরে তো সম্পূর্ণটা হয় না, এর জন্য। আর দেখো আমি একটা শাড়ি পরেছি, একদম পিছল ধরনের শাড়ি পরেছি, যেটা পরে আমি একদম হাঁটতে পারছিলাম না। আর আরেকটা ঘটনা হয়েছে কি, যেটা না বললে তোমাদের সাথে হয় না, শেয়ার তো আমি সবই করি, তাহলে এটাও শেয়ার করতেই পারি, যে আমি না এতটাই নেচেছি নাচতে নাচতে, আর আমি শাড়িটা এতটাই পিছল যা মানে পরেছিলাম, শাড়িটা আমার খুলেই গেছিলো, মানে এদিক ওইদিক সব খুলে গেছিলো, পরে ঠিকঠাক করে তারপরে। আর এইদিকে দেখো যেতে যেতেই সেই নাচানাচি চলছে, আর এত নাচলে পরে তো কি হবে, ওরকমই তো হবে। তারপরে তো তোমার হচ্ছে এরকম নাচতে নাচতে যাচ্ছি, আর বেশ মজাও হচ্ছিল। আর এইদিকে মানে খুব একটা কিন্তু বাড়ি দূর নয়, যার জন্য মানে একটু ঘুরে যাচ্ছি। আর আমাকে দেখলে হয়তো বুঝতেই পারবে শাড়িটা ঠিকঠাক করছিলাম, কি করবো আর ঠিক করতে তো হবেই। আর তারপরে হচ্ছে এখানে আমরা যেতে যেতে দেখছি একখানে এখানে একটা মাঠের মধ্যে কীর্তন হচ্ছিল, আর পাশে কীর্তন হচ্ছে, যাক একটু দাঁড়িয়ে একটু প্রণাম করে নিলাম, প্রণাম করে নিয়ে আবার হাঁটাটা শুরু করলাম।
সবাই হয়তো ভাবছো আমি রাত্রিবেলা মর্নিং বলছি কেন, তাই তো? আসলে ব্লগটা যখন আমি রেডি করেছি আর তোমাদের সামনে যখন আমি প্রেজেন্ট করছি তখন হচ্ছে মর্নিং ছিল, যার জন্য আমি মর্নিংটাই বলেছি। তাও বলছি অনেকের হয়তো মানে ভাবতে পারে কী রে বাবা রাত্রিবেলা মর্নিং বলছে, এর জন্য তাও সরি বলে নিলাম। আর এই জিনিসটা ক্লিয়ার করার জন্যই আমি হচ্ছে এটা বললাম, যাতে তোমরা আমাকে একটু বুঝতে পারো। তো ফাইনালি আমরা চলে এসেছি মেয়ের বাড়িতে, হেঁটে হেঁটে একদম এই দিকে দেখো। আর আরেকটা জিনিস তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, সেটা হচ্ছে কি জানো, যখন বর ঢুকেছে তখনকার যে মানে যেটা হয় সেটা দেখাতে পারলাম না। তোমার হচ্ছে মানে ওরা গেট ধরেছিল, সেখানে গন্ডগোল হয়েছে বলতে সেরকমভাবে হাসাহাসি হয়েছে, ওগুলো শেয়ার করতেই পারলাম না, এত ধাক্কাধাক্কি হয়েছে আর ওগুলো কি শেয়ার করবো। আর এইদিকে দেখো বিভিন্ন ধরনের তোমার হচ্ছে স্টল দিয়েছে, কিন্তু আমি তো স্টলে একটাও মানে এখন মানে খেতে পারবো না। আর এদিকে দেখো এরা খাচ্ছে, এদেরকে আমি ডাকছি,
এই দেখ প্রমাণ থাকতেছে, প্রমাণ।
যাই হোক এদেরকে তোমাদের দেখালাম, খাচ্ছে পুরো সে, ওটাই দেখালাম। আর এইদিকে দেখো পরপর স্টল বসেছে, এত ভিড় হয়েছে, আর ওখানে ভেতরে গিয়ে আমার আর খেতে ইচ্ছে করছে না। আর তোমাদেরকে বলতেও পারছি না কি কি মানে স্টল দিয়েছে, যেহেতু খাইনি সেহেতু বলতে পারছি না। আর এইদিকে দেখো এখন বিয়ে মানে করার সময় হয়ে গেছে, এখন বর হচ্ছে মানে বিয়ের জন্য একদম রেডি, আর আমরা পুরো সে নাচানাচি শুরু করে দিয়েছি। এখন তো আর কোনো কথাই হবে না, এখন মন দিয়ে বিয়েটাকে তোমরা এনজয় করো আর আমাদেরকেও মন খুলে নাচতে দাও। এখন এই তো মেয়ে চলে এসেছে, কনে চলে এসেছে, আর এদিকে বর তো অনেকক্ষণ থেকে ওয়েট করছে, আর বেশিক্ষণ ওয়েট করানো যাবে না, যার জন্য তোমরাও এই এনজয়টা নিতে চাইলে অবশ্যই চুপচাপ তোমরা বসে বসে ব্লগটা দেখো। আর অবশ্যই আমি জানি আমার ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগে, আর যদি ভালো লাগে, আমি জানি ভালো লাগে, তাও বলছি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না, কিন্তু অবশ্যই করবে। আর এইদিকে দেখো পুরো নাচানাচি শুরু হয়ে গেছে, তা আমিও দেখি তোমরাও।
এক এক বাড়িতে এক এক রকম নিয়ম। এদিকে ছেলে বসে আছে, মুখ ঢেকে বসে আছে, আর এদিকে বউ হচ্ছে পান পাতা মুখ ঢেকে, পান পাতা দিয়ে মুখ ঢেকে এইদিকে ঘুরছে সাতবার, সাতবার ঘুরবে, তারপরে হচ্ছে মালা বদল হবে। আর এইদিকে দেখো দুজনে তো আর ধৈর্য মনে হচ্ছে না, আর কুলোচ্ছে, শুভদৃষ্টি করতে হবে না যার জন্য। আর এইদিকে দেখো মানে বৈশালী তো এতটা ভয় পাচ্ছিল, আর ওরা এতটা উঁচুতে উঠাচ্ছিল, ও খুব ভয় পাচ্ছিল, খুব ভয় পায় ও, আর ভয় লাগারই কথা, এতটা উঁচুতে উঠাচ্ছে কি করবে, আর সেই ভয় পাচ্ছিল আর চিৎকার করছিল। করলে দুটো হয়ে যেত, বিয়ে করা একদম বেরিয়ে যেত, কিন্তু এই ছেলেগুলোও বোঝে না এত উঁচুতে উঠায়। এদিকে দুজনেরই মানে জানি না, আমার ভাইয়ের কথা শুনিনি, তবে বৈশালী প্রচণ্ড ভয় পাচ্ছিল, ভয় লাগারই কথা, অনেকটা উঁচুতে উঠিয়েছিল ওকে। আর এদের তো এগুলোই চলছে। আমি পরে ভিড় থেকে বেরিয়ে এসেছি, এত ওখানে ভিড় হচ্ছিল, মানে সেই চাপাচাপি পরে ওখান থেকে বেরিয়ে এসেছি। বৈশালীর মুখটা দেখে তো বুঝতেই পারছো কি পরিমাণে ভয়টা পেয়েছে, আর ভয়টা পাওয়ারই কথা, প্রচণ্ড একদম মুখটা দেখে বোঝাই যাচ্ছে। আর এখন ফাইনালি ওদের মালা বদলটা হচ্ছে। অনেকক্ষণ তো নাচানাচি হলো, এখন তো মালা বদল করতে হবে তাই না, দেরি হয়ে যাচ্ছে তো। তা এইদিকে দেখো, আর বন্ধুদেরও তো আর হয়েছে না, আর এইদিকে এই তো ওদের মালা বদল হচ্ছে। তাহলে আর বিয়ে বাড়ি তো মানে বিয়েটা তো শেষ, এখন হচ্ছে আমাদের খাবারের পালা। তার কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, আর এখন খেতে বসে পড়বো। আর এইদিকে দেখো আমার ভাগ্নি আমার সাথে মানে একটু বক বক করছে, তার কারণ আমার উপরে খেপে আছে, কারণটা তোমাদেরকে পরে বলবো। আর এদিকে দেখো সবগুলো দাঁত বের করে দিয়ে সেই হাসছি, আর বরের সাথে ছবি উঠেছি, মানে ছবি ওঠা মানে ওর কাছে বিশাল বিরক্তের ব্যাপার। যাই হোক, অনেক জোর করে একটা ছবি উঠেছি। আর এইদিকে দেখো খেতে বসে গেছি। খাবারের মেনু কি ছিল সেটা তোমাদেরকে এখন বলতে পারছি না, তার কারণ আমি খাবারের মেনুটা ভুলে গেছি, অনেকদিন হয়ে গেল খেয়েছি, আর আমার এখন আর মনে নেই। যাক, তোমরা বুঝতে পারছো তাহলে। আর ভালো ভালো খাবারই ছিল, আর খাবারগুলো খুব টেস্টি হয়েছিল, এতটুকুই বলতে পারবো। আর যেটা হয়ে গেছে ওটা শেষ। আর এখন এইদিকে দেখো আমাদের মানে ওদের মালা বদলে পরে যতটুকু রিচুয়ালস থাকে সেটুকু হচ্ছে। আর আমরা এদিকে তার ফাঁকে ফাঁকে ফটো সেশন চলছে। এইদিকে দেখো, মানে দেখলে বুঝতে পারবে সব এক একভাবে এক এক রকম পোজে, বাপরে বাপ, যত মানে মনে হচ্ছে মোবাইলটা একদম বারো বেজে যাবে, এত ছবি উঠছি। আর এইদিকে দেখো এই যে ওদেরও মানে বিয়েটা কমপ্লিট, এখন ওরা ঘরে যাবে, ওরা এখন রেস্ট করবে। আর হয়েছে অনেক ফটো তুলেছি। আর এখন তো অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় দেড়টা পার হয়ে গেছে, এখন তো বাড়ি যেতে হবে। এটা তোমাদেরকে সাথে শেয়ার করলাম যে এটা মানে আমারও বরের বন্ধু আর আমারও বন্ধু, যাক আমরা একসাথে পড়াশুনো করেছি, আর তাকে তোমাদের সাথেও একটু শেয়ার করে নিলাম। আর এইদিকে দেখো এটা মানে আজকের মতো আমার ব্লগটাকে, বিয়ের ব্লগটাকে এখানেই শেষ করছি। নেক্সট ব্লগ দেখতে হলে অবশ্যই ফলো করো আমার চ্যানেলটাকে। আজকের মতো বাই।